হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে মোরাল সিল্ক আজরাকের হচ্ছে ড্রেসের লাইভ হচ্ছে। সো 2 পিসেস ড্রেস থাকবো আপু, এবং আজকে খুবই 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 দারুণ একটা প্রাইসে পেয়ে যাবো। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেই ইনবক্স হতে পারে রূপ ফ্যাশন হাউসের পেজে। আপু সবচেয়ে বড় কথা হচ্ছে মোরাল সিল্ক আজরাক নিয়ে আমি Rup Fashion House থেকে এটুকু বড় একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের আজরাকের কোয়ালিটি কিন্তু সব আজরাকের কোয়ালিটি সমান হবে না। সো এইটা একদমই একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং তার সাথে হচ্ছে একদমই অরিজিনাল যে মোরাল সিল্কটা থাকে সেটার উপরেই হচ্ছে গিয়ে একদমই একদমই সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকে। সো এগুলি কিন্তু আপু অনেক সময় লাগে, এটা এমন না যে আমি এখন বলবো তখনই চলে আসবে। এটা লাইভ হয়েছে মনে হয় আমাদের রোজারও অনেক আগে, সো তারপরে কিন্তু আবার লাইভে আসে। সো বুঝতে হবে যে এগুলি কিন্তু অনেকটা সময় লাগে, একটু একটু সময় না। সো সেক্ষেত্রে আপু এই জিনিসগুলি সব, আরেকটা জিনিস আমি দেখেছি আমাদের বিশেষ করে বসুন্ধরা আউটলেটে আমাদের আউটলেট থেকে অনেকে এসে মোরাল সিল্ক আজরাক দেখে দেখে চলে যায়, ঘুরে চলে যায় যে আচ্ছা ঠিক আছে আপু আমি একটু দেখে আসি, প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, এগুলো একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। ওকে, সো সেখান থেকে আবার ঘুরে টুরে ফিরে এসে আবার হচ্ছে Rup Fashion House থেকে হচ্ছে মোরাল সিল্ক আজরাক নিয়ে যায় এবং আপু এটুকু বলে যায় যে আপু আপনাদের যে কোয়ালিটি এটা হাতে ধরে দেখে গেলাম এবং আমি পুরো মার্কেট ঘুরে দেখেছি আপনাদের মতন কোয়ালিটি কারো কাছে নাই। সো এটাই হচ্ছে ব্যাপার আপু, জিনিস একই রকম হতে পারে বাট প্রাইস অনুযায়ী জিনিস অনুযায়ী কিন্তু অনেক ভেরিয়েশন থাকে। সো এটা আমাদের মেনে নিতে হবে, ঠিক আছে? ওকে, কে কে জয়েন করেছে আমি একটু দেখে ফেলি। হ্যালো আপু, how are you? ভালো আছি উমি আপু, কেমন আছো দিদি? ভালো আছি জয়া দি। Sound problem? Hello দিদি কেমন আছো? ভালো আছে আপু। সব প্রবলেম মনে হচ্ছে?
না, ঠিক আছে।
আমার এখান থেকে সাউন্ড ক্লিয়ার মনে হচ্ছে, আমাকে একটু জানাও তো ঠিক আছে কিনা। আমার এখানে কিন্তু একদম ক্লিয়ার লাগছে, আমাকে একটু কষ্ট করে জানাতে হবে ঠিক আছে কিনা। সো আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করতে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। তার সাথে হচ্ছে বসুন্ধরা আউটলেটে আসার জন্য কিন্তু আমাদের সুন্দর সুন্দর আজরাকের মোরাল সিল্ক আজরাক কিন্তু রাখা আছে Bashundhara city complex level 3, shop number হচ্ছে 39 40, একদমই একদমই লিফট দিয়ে উঠে তিনতলায় এবং মসজিদের পাশে, ঠিক আছে। কালকে আউটলেট ওপেন থাকবে, সো একটুখানি চলে গেলে যারা হাতে ধরে মোরাল সিল্ক দেখে নিতে চাও যে আপু মোরাল সিল্ক কাপড় কেমন, অ্যাকচুয়ালি যেটা বলেছে সেরকম কিনা, আমি বলবো একটু আউটলেটে চলে আসতে হবে। Sound clear, thank you so much Joy আপু, মিতা আপু অল ক্লিয়ার, ঠিক আছে, thank you so much, এখন ঠিক আছে, ওকে। হ্যালো আপু কেমন আছো? দারুণ লাগছে তোমার এই ড্রেসটা, আমার আছে। ওকে, দুই বোন একসাথে পরে বেরোবো, তুমি আসো, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে, পারফেক্ট, ওকে ঠিক আছে। সো আমি শুরু করে দেবো, হ্যাঁ আমি দেরি করবো না, আমি শুরু করে দেবো। আজকে কিন্তু আমি 7টা ড্রেস দেখাবো। আমি কালকেও কিন্তু বলেছিলাম ইক্কাতের কটন ইক্কাতের ড্রেস কিন্তু আপু অ্যাভেলেবেল হবে না। কটন ইক্কাতের ড্রেসের জন্য কিন্তু আমাদের হচ্ছে খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, সো একটুখানি ঝটপট ইনবক্স করতে হবে। সো কালকে কিন্তু আমাদের cotton ikat all copy sold, black and হোয়াইটটা সবচেয়ে বেশি অর্ডার ছিল, আমি ওইটার আবার হচ্ছে কপি করাতে দিয়েছি, যদি ওইটা আসে অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। আরও কিছু করাতে দিয়েছি আপু, আশা করি রোজা নাগাদ, এটা আসতে সময় লাগবে, রোজা নাগাদ আমরা পেয়ে যাব, ঠিক আছে। আমি শুরু করে দিই। হ্যাঁ, মোরাল সিল্ক আজরাকের ড্রেস প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 1। প্রাইস কিন্তু খুবই সুন্দর একটা প্রাইসে পাবো আপু। সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড় একদমই একদমই সেম কোয়ালিটির কাপড় থাকবে, কিন্তু প্রাইস আমরা একটা খুব ভালো প্রাইসে পাবো। সো এই হচ্ছে ড্রেসটা, সি এই হচ্ছে ড্রেসটা, যেটার মধ্যে হচ্ছে ব্লু কালারের সাথে হচ্ছে অলিভ কালারের সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে ব্ল্যাক ব্লু অ্যান্ড হচ্ছে কি থাকছে, ব্ল্যাক ব্লু রেড, তিনটা কালার থাকছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, সি চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। খুবই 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 সুন্দর আপু, সাইড থেকে স্লিপ বের হয়ে যায়, প্রচুর কাপড় দেওয়া আছে আপু। এগুলি কাপড় আমি বলবো আপু, যতক্ষণ পর্যন্ত তুমি দুইটা পাশাপাশি ধরে না দেখবে ততক্ষণ পর্যন্ত কাপড়ের কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল বুঝবে না। দিদি ওয়ালাইকুম আসসালাম, আমি তো ইন্ডিয়াতে ছিলাম, এ কারণে আমি শাড়িটা নিতে পারি নাই। কোন শাড়িটা আপু? আমি তো যাই না, একটুখানি ইনবক্সে নক দেন না, যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই দিয়ে দিবে, হ্যাঁ, যদি আপনার জন্য বুকিং করা থাকে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। মোরাল সিল্ক আজরাক, সেহেতু অবশ্যই অবশ্যই M1 লিখে ইনবক্স করতে হবে, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, ব্লু এর সাথে পেয়ে যাচ্ছি একদম সুন্দর একটা গ্রিন কালারের কম্বিনেশন। সো প্রত্যেকটা ড্রেসের মধ্যে টার্সেল, আপু আমার ড্রেসের মধ্যে কিন্তু টার্সেল ওয়ার্ক নাই, দেখো আমি যখন আমার ড্রেসটা নিয়েছিলাম তখন টার্সেল ওয়ার্ক ছিল না, আমি এই ড্রেসগুলিকে টার্সেল ওয়ার্ক করায় নিয়ে আসছি। ওকে দিদি ভাই কেমন আছে? ভালো আছি লাবণী আপু। এটা টার্সেল ওয়ার্ক থাকছে খুব সুন্দর করে, কিন্তু এক্সট্রা করে টার্সেল ওয়ার্ক করা আছে আপু। প্রত্যেকটা জিনিস যখন টার্সেল ওয়ার্ক করা থাকে তখন কিন্তু এটার প্রাইস কিন্তু প্রত্যেকটাতে মিনিমাম 100 থেকে 150 টাকা বেশি পড়ে, সেখানে সেটা তো থাকছেই না, বরঞ্চ আরও কমে থাকছে। ওকে, Jewellery লাইফ কবে করবা? সীমা পাবে না, নিজে বুঝতে পারছি না, বিশ্বাস করো আমার সব কিছু মিলে আসলে খুলে উঠতে পারতেছে না। বাট Jewellery খুব সুন্দর সুন্দর মাদুরের সেট আসছে তিনটা কালারের মধ্যে, রেড, ব্ল্যাক আর হচ্ছে আমি কালকে পোস্ট করে দিতে বলছি ওদেরকে, দেখি যদি ওরা পোস্ট করে দেয় পোস্ট থেকেও নিতে পারবে। হ্যাঁ, নতুন নতুন যে জুয়েলারিগুলো আসে আমি লাইভ করতে যদি না পারি পোস্ট দিয়ে তো পরে আমি লাইভ করবো, ওরা পোস্ট দিয়ে দিবে। ওকে, সো এই হচ্ছে ড্রেস অ্যান্ড এই হচ্ছে তার সুন্দর একটা দোপাট্টা, যেটার মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা, বড় বড় ফ্লাওয়ার করা, কিন্তু সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে। আঁচলটা খুবই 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 সুন্দর, এটা কিন্তু পুরাটা কাপড় একদমই একদমই শাড়ির যে কাপড়টা থাকে পুরাটা রাখা হয় দোপাট্টায়, কিন্তু একদম শাড়ির পুরাটা কাপড় রাখা হয়। হ্যাঁ, এবং ড্রেসে কিন্তু একদম আড়াআড়িভাবে ধরলে কিন্তু পুরাটা কাপড় পেয়ে যাবে। সো পুরা শাড়ির কাপড়ই, হ্যাঁ, সেই হিসেবে কিন্তু পুরা শাড়ির কাপড়ই। সো এই হচ্ছে ড্রেসটা। দিদি আমাকে পিওর কটন দিও, কোনটা? হাই রূপা, হ্যালো মধুচন্দ্র দি আপু, কেমন আছো? ভালো আছে আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1, 2 পিসেস একটা সুন্দর ড্রেস পেয়ে আছি। মাত্র কত? এই ড্রেস পেয়ে আছি মাত্র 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 5500 টাকা। আউটলেট থেকে নিতে গেলে কিন্তু 6500 টাকা লাগবে, কারণ আমাদের হচ্ছে আগের কিন্তু সবসময় কেনার প্রাইস ছিল হচ্ছে 6500 টাকা, আজকে 1000 টাকা, মানে হচ্ছে অনেক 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 হচ্ছে Discount. না না আপু, আমি যেভাবে পেয়েছি সেভাবে দিয়েছি, এবং হচ্ছে আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব ভালো কাপড় দেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা কাপড়টা কিন্তু ভালো হবে, এইটুকু গ্যারান্টি আমার। সো কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস হচ্ছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। আউটলেটের যেগুলো আপু আগে থাকবে সেগুলি কিন্তু 6500-ই পাবে, এবং নতুন যেগুলো ঢুকেছে সেগুলি 5500 পাবে। এবং কাপড় আপু মিলিয়ে দেখো যে একদম কাপড় সেম কাপড়ই দেওয়া থাকবে, এমন না যে 5500 টাকা আমি কাপড়ের সাথে কোনো কম্প্রোমাইজ করেছি, নো, আমি সেটা করবো না। রেড কালার হবে, হবে আপু। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর হচ্ছে দোপাট্টা সহ খুব সুন্দর ড্রেস আপু, এগুলি পরলেই সুন্দর লাগে, এটা তুমি যেভাবেই মানে ক্যারি করো না কেন সেভাবেই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 2-তে। যারা আমার ড্রেসটা দেখে পছন্দ করছো তাদের জন্য আমি বলবো কোড নাম্বার 2টা কিন্তু সুন্দর হয়ে যাবে, যেহেতু একদমই একদমই খুব কাছাকাছি। হ্যাঁ, share done, thank you so much ভাবি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, মোরাল সিল্ক আজরাকের অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 সি, খুবই সুন্দর, একই রকম ডিজাইন থাকছে। হ্যাঁ, কোড নাম্বার 1 এবং 2 কিন্তু একই রকম ডিজাইন থাকছে, শুধুমাত্র হচ্ছে বডির যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে, একদমই একদমই হ্যান্ড ডাই এবং ভেজিটেবল ডাই করা। ওকে, একদমই একদমই মোরাল সিল্ক আজরাকে হচ্ছে ভেজিটেবল ডাই করা। না আপু, আমার গলাটা রূপা না, হচ্ছে সিলভার প্লেটের। সো এটা প্রাইস আছে 2600 টাকা, ইয়ারিং সহ। একটু রূপ ফ্যাশন জুয়েলারি পেজে ইনবক্স করলে আশা করি পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 2।
সি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর আপু। এই ড্রেসও কিন্তু আমি বলে দিলাম, এই ড্রেসও কিন্তু বেশিক্ষণ থাকবে না। আর যেটা হয় আপু, আমি যদি একটা একটা করে ড্রেস নিয়ে আসি তাহলে খুব ইজিলি আমি অনেকগুলি ড্রেস দেখাইতে হয়, কিন্তু খুব ইজিলি নিয়ে আসতে পারি। কারণ কিন্তু আমার আপু যেটা হয় কোয়ান্টিটিতে অর্ডার হয়, এর জন্য আসতে একটু সময় লাগে। 2 পিস আপু, 2 পিস না, আমারটা আপু সেমটা নাই।
তোমারটা কি আছে?
হ্যাঁ, আমারটার কাছাকাছি ডিজাইন হবে, বাট আমারটা সেমটা নেই। আমারটা যারা চাচ্ছেন আপু তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, কোড নাম্বার 2 নিয়ে নিতে পারেন। সো কোড নাম্বার হচ্ছে 2। খুব সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। সো এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে টার্সেল করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। প্রাইস আছে কত? প্রাইস আছে 5500। কোড নাম্বার 2 আছে কিন্তু আমরা একদমই একদমই হচ্ছে কি বলবো একটা বিশাল ডিসকাউন্টে 6500 টাকার একটা মোরাল সিল্ক কাজ আমরা পাচ্ছি 5500 টাকা। এবং আমি বলে দিলাম আপু, আউটলেটে কিন্তু যে তোমরা কাপড় মিলিয়ে দেখতে পারবে যে 6500 কিন্তু আউটলেটে আছে এবং 5500 আউটলেটে আছে। সো দুইটাই আছে, দুইটা কাপড়ই একই পেয়ে যাবে। হ্যাঁ, ওকে, 2 পিস আপু, 2 পিস। মোরাল সিল্ক কাজের বেশিরভাগ আপু 2 পিস হয়ে থাকে, 3 পিস খুব কম হয়, কারণ প্যান্টের কাপড়টা অন্য কিছু মিলিয়ে দিতে হয়, আর মোরাল সিল্ক আজরাকের প্যান্ট দেওয়া হয় না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। একদমই যারা আমারটা নিতে যাচ্ছে আপু, একদম খুব কাছাকাছি, খুব কাছাকাছি, একদম আমার মতন করে জাস্ট কট পাইপিং দিয়ে বানায় ফেলে আপু, এটাতে কিচ্ছু করতে হয় না। মোরাল সিল্ক আজরাকের ড্রেস আপু কিছু করতে হয় না, এমনিই সুন্দর। কোড নাম্বার 2, প্রাইস আছে 5500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগবে নিয়ে নিতে হবে, কারণ প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। এবং মোরাল সিল্ক আজরাক কিন্তু এমন একটা ড্রেস যেটা একদমই একদমই মানে কমফোর্টেবল ড্রেস, তার সাথে হচ্ছে যারা একটু মোটা সোটা তাদের স্লিম লাগবে। আচ্ছা দিদি, রেড আর ব্ল্যাক কম্বিনেশন হবে আপু, আছে, একটু সাথে থাকতে হবে। এই যে ব্ল্যাকের একটা দেখাচ্ছি আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3 আছে। সো কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা dress. Code number 3, see just wow. Code number 3 খুবই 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 সুন্দর, খুবই সুন্দর আপু। এটা ডিজাইনটা দেখো এত বেশি সুন্দর। কোড নাম্বার 3 খুবই চমৎকার একটা ডিজাইনে করা আছে। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। সো ফ্রন্ট এটা থাকছে, ব্যাক এটা থাকছে, ব্ল্যাকের সাথে সুন্দর একটা কম্বিনেশন করা থাকছে। কোড নাম্বার হচ্ছে রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, তার সাথে ডিজাইনটা অপূর্ব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে 5500। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাতে কিন্তু টার্সেল ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 3, প্রাইস আছে 5500। Wow, just lovely. Dupatta দেখো পুরা ফিদা, দোপাট্টা দেখে তো পুরা ফিদা। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে টার্সেল ওয়ার্ক। দারুণ দারুণ, একদম সেই লেভেলে সুন্দর। ইয়াসমিন কাপড় ডেফিনেটলি দুইটা তিনটা পিক করে ফেলে, সেটা যে কি লেভেলে সুন্দর। দেখো দোপাট্টাটা সেই লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3, প্রাইস আছে হচ্ছে 5500।
ওকে, সো কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে মোরাল সিল্ক আজরাকের মধ্যে পেয়ে যাচ্ছি, একদম ভেজিটেবল ডাই এবং একদমই একদমই পিওর মোরাল সিল্ক। আপু এটার মধ্যে কিন্তু মানে আমার বলতেও হাসি পাচ্ছে, যেটা হচ্ছে মোরাল সিল্ক বলে অনেকেই সেল করছে, সেটা হচ্ছে 2600 টাকা 3600 টাকা। আপু বিশ্বাস করো ওই কাপড় হাতে নিয়ে পরতে পারবে না, এত শক্ত এত রাফ। ওটা মোরাল সিল্ক কোন দিক থেকে হয়? সো যাই হোক, সো যার যেরকম মনে হয়। সো এটা কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number 3। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। আজরাক শাড়ি কবে দেখাবেন দিদি? ছন্দা দি আমার ইচ্ছা আছে কালকে দেখানোর জন্য। আজকে আজরাক শাড়ি দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আজকে ভাবলাম যে 3 পিসটা 2 পিসটা দেখিয়ে দিই, কালকে হোপফুলি শাড়ি দেখাবো। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে দোপাট্টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দোপাট্টা দেখিয়ে তো ফিদা। কোড নাম্বার 3 চলে গেল। প্রাইস আছে হচ্ছে 5500। কোড নাম্বার 3। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে 4-এ। Code number 4, code number 4 এবং 5 দুইটা হচ্ছে একই ডিজাইন, শুধু কালার চেঞ্জ হবে। হ্যাঁ, কোড নাম্বার 4 এবং 5 হচ্ছে একই ডিজাইন, কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। ইয়াসমিন কাকু, তুমি রোজার ঈদে আশা করি পেয়ে যাবে। হ্যাঁ, বাদনিগুলো রোজার ঈদে পেয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 4। সি কোয়ান্টিটি বেশি তো আপু একটু সময় লাগে করতে, একটা দুটো একটা দুটো আনলে পরে পরে মারামারি লাগে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 4। দিদি কাতান শাড়ি লাইভ কখন হবে? কাতান শাড়ি আপু নাই এখনো হাতে, আসলে হবে, আসলে হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। হাই সুন্দর দিদি, হ্যালো আপু, কেমন আছে সাথে আপু? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে ড্রেসটা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 5500। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা টার্সেল আছে আপু, প্রত্যেকটা দোপাট্টা টার্সেল আছে এবং টার্সেল করেই আনা হয়েছে আপু। সো এই হচ্ছে এটার আঁচল। সো সুন্দর একটা আঁচল পাচ্ছে, এই হচ্ছে অল ওভার বডি, লাভলি। আমি না দেখে অর্ডার করে রাখলাম। আচ্ছা ঠিক আছে ইয়াসমিন কাকু আপু, সত্যি কথা কি ইয়াসমিন কাকু আপু, এই ধরনের ড্রেসগুলি না দেখা লাগে না, এমনিই সুন্দর। তুমি যে কোনো একটা পিক করো, একদম র্যান্ডম তুমি যে কোনো একটা পিক করো, দেখবে হাতে নেওয়ার পরে এবং বানানোর পরে চমৎকার সুন্দর লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 5500। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে পারবো। ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 4 লেখে।
অসাধারণ সুন্দর। কোড নাম্বার 4। এইগুলি একটুখানি কাপ্তান স্টাইলে বানালেও কিন্তু খুব সুন্দর লাগে। সো কোড নাম্বার 4 যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 4, প্রাইস আছে 5500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগে আপু ঝটপট নিয়ে নিতে হবে। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এটা, আমি বললাম এটাও কিন্তু থাকবে না, হ্যাঁ এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। কোড নাম্বার 4 চলে গেল। Code number 5 red colour, code number 5 হচ্ছে রেড কালারের উপরে থাকবে। সো কোড নাম্বার হচ্ছে 5 সি। ওয়াও, রেডের উপর, রেডের সাথে আপু একটাই থাকছে আজকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 5, অসাধারণ সুন্দর, একদম রেডের সাথে চমৎকার সুন্দর করে কম্বিনেশন করা আছে। আচ্ছা কাকুলি আপু তুমি একটু আমাকে কালকে ইনবক্সে নক দিও, আমি তোমার সাথে যোগাযোগ করবো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি সম্ভব হয় তাহলে একটা ফোন দিও, আমি তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? সো দিদি এই ডিসেম্বরে আমি ওমরাতে যাব, তাই ডিজে ড্রেস পিঙ্ক কালারটা চাচ্ছিলাম। আচ্ছা সাথে আপু ডিজে ড্রেস কোনোটা নাই, ডিজে ড্রেস খুব শিগগিরই আসবে, ওমরা তো দেরি আছে না, ডিসেম্বরে ওমরা না? আচ্ছা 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 আমি দেখি, ওইটা না হলেও আমি ওই প্যাটার্নের কিছু চেষ্টা করবো নিয়ে আসার জন্য। ওকে, এই জন্যই আসলে সবাই চাচ্ছিল ডিজে ড্রেসটা ওমরার জন্য। ওকে ঠিক আছে, আমি চেষ্টা করছি আপু, সাথে আপু আমি চেষ্টা করছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। সুন্দর। সো এই হচ্ছে কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5। মাজেদা আপু কেমন আছো? আমি ভালো আছি আপু। সো কোড নাম্বার 5 একদমই হচ্ছে রেডের সাথে থাকছে, সুন্দর একটা কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা, একদম হচ্ছে রেডের সাথে থাকছে। কোড নাম্বার 5 যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 5 লিখে। খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা দেখো, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5 যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 5, প্রাইস আছে হচ্ছে 5500। একদম চমৎকার সুন্দর একটা মোরাল সিল্ক আজরাক পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস হচ্ছে 5500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে <coughs> sorry address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। কোড নাম্বার 5 একদমই একদম মেরুন রেডের সাথে থাকছে, হ্যাঁ মেরুন রেডের সাথে থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 5। Wow, just lovely, just lovely. Code number 5 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 6-এ। কোড নাম্বার 6 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এটা কোড নাম্বার 6, কোড নাম্বার 6। এটা কিন্তু ব্লুর সাথে ব্ল্যাক এবং হচ্ছে রেডের কম্বিনেশন, এটা কম্বিনেশন কিন্তু একদমই চেঞ্জ। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 6। যে ভালো লাগছে, উফ ওয়াও, এটা ব্লকটা দেখো কি সুন্দর, ভেজিটেবল ডাই করা আছে আপু, ফ্রন্ট ব্যাক স্লিভ একই রকম পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসে। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে মোরাল সিল্ক আজরাকের একদমই একদমই অরিজিনাল মোরাল সিল্ক আজরাকের একটা চমৎকার সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে, কোড নাম্বার 6। প্রাইস আছে হচ্ছে 5500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে দোপাট্টা, দেখো কি সুন্দর সুন্দর দোপাট্টা, দেখলে তো প্রেমে পড়ে যাচ্ছে। মাঝে আপু আমার আসলে ঠিক নাই, আমি ফ্রাইডেতে থাকি, বাকি দিনগুলোতে আসলে যাতায়াতের উপরে থাকি, ওই রকম না যে ফিক্সড কোনো ডেটে থাকে, বাট ফ্রাইডেতে থাকে। এটাও দারুণ। ইয়াস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6, কোড নাম্বার হচ্ছে 6, কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর। ইয়াসমিন কাকুল আপু আমি বলবো যে কয়েকটা নিয়ে নাও, কারণ এই ড্রেসগুলি না পরতে খুব আরাম, খুব কমফোর্টেবল হয়, খুব সুন্দর। ইয়াস, কোড নাম্বার 6, যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন আপু, অসম্ভব সুন্দর। কাপড়গুলো হাত দিয়ে মনে হচ্ছে ধরে বসে থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 6। Just lovely. Code number 6 চলে গেল। অ্যান্ড হচ্ছে লাস্ট ওয়ান আজকে দেখাবো, কোড নাম্বার 7। কোড নাম্বার 7 হচ্ছে আজকে লাইভে লাস্ট ওয়ান, কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা। সো যেটা আমি এবার নিয়েছি, <laughs> এটা আমার খুব পছন্দ হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 7, লাকি 7। আমার এটা খুব পছন্দ হয়েছে, আমি এটা বানাতে দিয়েছি, বাট মেক হয়নি আপু, হইলে আমি পরে আসতাম এটাই। কোড নাম্বার 7 সি, খুব সুন্দর ডিজাইন। প্রাইস আছে হচ্ছে 5500, 5500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সকাল থেকে তোমার উপস্থিতি, না না না, ওরে বাবা, সারাদিন থাকতে পারি না, আমি সারাদিনে অফিস, বাচ্চা কাচ্চা স্কুল, সো দৌড়াতে দৌড়াতে আমি একটা ফাঁকে যাই। কখনো দেখা যায় 11:30টায় যাই, দুপুরে চলে আসি, কখনো হয়তো দুপুরে পরে যাই, রাত্রে চলে আসি, মানে এরকম, মানে কোনো ফিক্সড টাইম নেই। মাঝে তুমি যখন আসো অবশ্যই অবশ্যই আমাকে জানায় এসো, আমি তাহলে থাকবো সেদিন। হ্যাঁ, আমি থাকবো সেদিন। সো এই হচ্ছে আঁচল, সুন্দর টার্সেল করা আছে। সো এই হচ্ছে এটার আঁচল, দোপাট্টা। ওয়াও, এটার হচ্ছে মেইন হচ্ছে আপু সত্যি কথা, এটার দোপাট্টা দেখেই কিন্তু আমার প্রথমত পছন্দ হয়েছে। সো সবাই জানো যে রূপার দোপাট্টা পছন্দ হলে রূপার ড্রেসের কি আছে সেটা চিন্তা করে কম। সেটা দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এত বড় একটা চমৎকার সুন্দর দোপাট্টা, এবং তার সাথে ডিজাইনটা দেখো। কোড নাম্বার 7, লাকি 7, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সো যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আপু কোড নাম্বার হচ্ছে 7 না পেলে 1-এ চলে যাও, 17।
4, 174 একই প্যাটার্নে, হ্যাঁ 174 একই প্যাটার্নে, 1 না পেলে হচ্ছে 4 অথবা 1-এ চলে যাবো, হ্যাঁ সরি 7 না পেলে 1 অথবা 4-এ চলে যাবো, দুইটা একই রকমই। আমি আপু 7 নিয়েছি, আমার 7টা খুব পছন্দ হয়েছে এর জন্য, এবং এটার দোপাট্টাটা অনেক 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 সুন্দর, ঠিক না? সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে প্রাইস আছে 5500, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এক আপু আসছিল পূজার সময়, সে মোরালসি কাজরাকে শাড়ি নেওয়ার জন্য আসছিল আউটলেটে। সো ডেফিনেটলি আমাদের হচ্ছে আউটলেটে শাড়ি যেহেতু থাকে না, সো উনি শাড়ি দিতে পারে নাই। সো উনি তখন ড্রেস ধরে বলে গেল যে আপু ড্রেসের কাপড় আর শাড়ির কাপড় কি একই রকম? হ্যাঁ একই রকম। সো সে ড্রেস ধরে শুধু একটা কথাই বললো যে মোরালসি কাজটা আমি আরেক জায়গা থেকে নিয়েছি, কিন্তু সবাই বলছিল আপনার কোয়ালিটি ভালো, এবং আজকে হাতে ধরে দেখে গেলাম আপু কোয়ালিটি অ্যাকচুয়ালি ভালো। এবং উনি তখন একটা ড্রেস নিয়ে গেছে ওনার জন্য, উনি ড্রেস পরেন, উনি শাড়ি পরেন, এবং পরে উনি অনলাইন থেকে হচ্ছে শাড়ি নিয়েছেন। সো এটাই হচ্ছে কথা আপু, এটার মধ্যে অনেক রকম কোয়ালিটি আছে, সো একটু কনফিউজ না হয়ে হচ্ছে ট্রাস্ট রাখতে হবে, এবং হাতে পাওয়ার পরে এটুকু বলতে হবে, যেহেতু আপু ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পর বলতে হবে যে হ্যাঁ রূপা যা বলেছিল ঠিক কিনা। ওয়াও ইয়াস, হ্যাঁ লাইট কালার আপু, লাইট কালার বলতে হচ্ছে এই কালারের ছিল, ব্ল্যাক কালারের ছিল, গ্রে, মানে মেইনলি ছিল হচ্ছে ব্ল্যাক, ব্লু আর রেড, হ্যাঁ এটাই হচ্ছে মেইন বেস কালার। বাকিগুলি হচ্ছে লাইট কালারের মধ্যে আপু আর কোনো লাইট কালার তো আমার কাছে ছিল না এই মুহূর্তে, এটুকুই ছিল। তোমার পরে ড্রেসটা খুব সুন্দর আপু, আমার পরে যেটা পছন্দ হয়েছে আমি বলবো তাদেরকে হচ্ছে 2 নাম্বার নিয়ে নিতে। 2 নাম্বারটা একদম আমারটার মতো, 2 আর হচ্ছে 6, 2 আর 6টা আমারটার মতন, সবগুলো এক্সেলেন্স। ইয়েস হাই আপু কেমন আছো? অ্যাক্টিভ লাইভ টাঙ্গাইল থেকে, thank you so much আপু সাথে থাকার জন্য। রূপা লাইভ শেষ করে একটা দাও না, জরুরি কথা ছিল। আচ্ছা ফোন দিব, আচ্ছা ঠিক আছে আপু, আমি একটু একটু টাইম নিয়ে আমি জাস্ট হচ্ছে ফ্রেশ হয়ে আমি তোমাকে ফোন দিচ্ছি। এখন ফোন দিব? মাঝে তো অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে। আমি কালকে সকালে ফোন দিই, কালকে সকালে ফোন দিই মাঝে আপু, আমি ইনবক্স তোমাকে লিখছি, কালকে সকালবেলা আমি অফিসে যেই তোমার ফোন দিব, ঠিক আছে? একদম একদম একদম। ওকে, বাই বাই সবাইকে, গুড নাইট সবাইকে, দেখা হবে কালকে একদমই একদমই সুন্দর মোরালসি কাজরক শাড়ি নিয়ে। তারপর আপু জামদানি দেখাবো, জামদানি খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ জামদানি আসছে আমাদের দেশীয় জামদানি। সো আশা করি আমি কালকে বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন জামদানি লাইভ করবো। কালকে আমি মোরালসি কাজটাকে লাইভ করার চেষ্টা করবো আপু, ঠিক আছে? সো মাজিদ আপু এক্সট্রিমলি সরি, এক্সট্রিমলি সরি, কারণ আমরা এখন আসলে বেরোয় যে যেটা করতে হবে, দুইটা পুচ্চু আছে, এই দুইটাকে খাওয়াইতে হবে, তারপর এই দুইটাকে বিছানায় ঢুকাইতে হবে, কারণ কালকে সকালে আবার স্কুল আছে, 6:30 উঠতে হবে। সো এই দুইটার কাজ আগে কমপ্লিট করতে হবে। আমি কালকে সকালে ফোন দিব। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। Good night. যার যার মতন হচ্ছে ঝটপট ইনবক্স করে দাও আপু, যার যেটা ভালো লাগছে। বাই।